মনে হয় কি এক চড়ে বেলুনটারে ফুটুস করে ফুটিয়ে দিয়া, চড় মাইরা ফুটুস করে ফুটিয়ে দিয়া, তারপরে সমস্ত হাওয়া বাইর করে দিই, একটা চড় মারতে ইচ্ছা করে, ঠিক এরকম ভাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যত বলি বলবো না, যত বলি বলবো না, কিন্তু না, আমার পেছন কামড়ে ধরে, বল বল, আমাকে একটু বল, আমার মুখে একটুখানি হেগে দে না, হেগে দে না, আমার মুখে একটুখানি হেগে দে না। তো চলো দি, একটুখানি ভালো মতন পেট ভরে আজকে দিয়ে দিই, ঠিক আছে? তো এই যে বলছি যে যত বলি, যত ভাবি যে বলবো না বলবো না, তত বলতে হয়। আমি না সবার রিয়াকশন দেখছিলাম। এই যে পরশুদিন একটা লাইভ হলো না, লাইভ পরশুদিন একটা, সেই লাইভের পরে আমি সবার বিশেষ করে কি বলবো, মানে না থাক, আমি অন্য কিছু বলবো না, বিশেষ বিশেষ বুদ্ধিমতী ক্রিয়েটার, বিশেষ বিশেষ বুদ্ধিমতী ক্রিয়েটারদের অভিমত আমি একটুখানি শুনতে গেছিলাম। তো কিছু কিছু এক্সপেক্টেড মতামত আমি পেয়েছি, মানে এদের কাছ থেকে এগুলোই আশা করা যায়, তো সেগুলো আমি পেয়েছি। ও বাবা, ঝুলন্ত হাতি দেখি সেই দিনই উড়িয়ে গালাগালি, বিশ্বাস করো ওর এই গালাগালিটাকে না আমার এই ভিডিওতে আমি মাঝখানে মাঝখানে এরকমভাবে ব্যবহার করতে চেয়েছিলাম, এই যে আমি এইটুকু মাঝখানে ওর গালাগালিটা, কিন্তু ভাবলাম যে গালাগালি আমি দিই বা অন্য কোনো গালাগালিওয়ালা মুখ আমার ভিডিওতে এনে দেখাই, সেই তো আমার চ্যানেলটাই নষ্ট হবে না। তো তার জন্য ভাবলাম যে না থাক, যখন ভাষা আছে, শুদ্ধ ভাষা আছে, ভদ্র ভাষা আছে নিজের মনের ভাব প্রকাশ করার জন্য, রাগটাকে না হয় আইনের হাতেই ছেড়ে দিই, যে রাগ কষ্ট অভিমান সেটা না হয় আইনের হাতেই ছেড়ে দিই। আমি মানুষের ভাষা, ভদ্র ভাষা দিয়েই কথা বলি। কি বলছিলাম যেন, হ্যাঁ, এই যে লাইভ, তার মধ্যে থেকে কিছু কিছু মানুষের এক্সপেক্টেড মতামত পেয়েছি। ঝুলন্ত হাতি প্রথমে কান্না করলো, মানে কষ্ট পাইছে, ভীষণ কষ্ট পাইছে, কেন সঞ্জয়ের সঙ্গে কথা বলা হয়েছে, কেন সঞ্জয়ের প্রায়োরিটি দিয়ে বাদ বাকিগুলির টিস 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 টোক্কা মেরে সরাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার এটা কেউ মানুক বা না মানুক ভাই, এই জিনিসটা হয়েছে। অনেক তো মানে নিজের একটু সেন্টিমেন্টাল হয়ে গিয়ে ভিডিও করছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে, কত আর কত ইনভেস্ট করবো নিজেকে আর নিজের সেন্টিমেন্টকে, এবার একটুখানি লাইট মোডে ভিডিও করা যাক। দেখলাম প্রথমে গলায় দলা পাকিয়ে আসছে, হ্যাঁ, কথা বলতে পারছে না ঝুলন্ত হাতি। আমাকে কালকে পরশুদিন রাত্রে খবর দিয়েছে, আমার ওই রাত্রে আমার এমনিতেই ওয়াইফাই বন্ধ হয়ে রয়েছে, আমি পরের দিন সকালবেলা দেখছিলাম যে ও বাবা, প্রথমে দেখছি গলা মানে আটকে আসছিল, জল খেলো, তারপরেও কন্ট্রোল করতে পারছে না, তারপরে কাঁদলো। ভাই ক্যামেরাটাকে বন্ধ করে দিয়ে বা অন্য কোথাও সরে গিয়ে কান, তা না, ক্যামেরার মধ্যেই কাঁদলো। খারাপ লাগছিল আসলে, পোকামাকড়ের মতন এরকম করে ফেলে দিল তো, তো তার জন্য দেখে খারাপ লাগছিল। খুব স্বাভাবিক, কথা বলতে না দিলে তো ওরকমভাবে সরাতেই হবে। আর এরা যে কত মানে শোনে সেটা তো এরা প্রথম থেকেই দেখিয়ে এসেছে, এটা আমার কাছে নতুন কিছু না। তো দেখলাম ওরে খিস্তি, ভিডিওতে কথা নাই, শুধু খিস্তি। এ খিস্তিতে সবার প্রথম, মানে কি বলবো, নাম্বার ওয়ান, এ নাম্বার ওয়ান, নাম্বার টু হলো কিমা, ঠিক আছে? তো এরা সব ওই খিস্তিতে পিএইচডি করেছে। তো এর তরফ থেকে শুনলাম যে ম্যাডাম যায় ভার মে, আমি আমার মতন চলবো, এই আয় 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 এখানে আয়, এই আমার জায়গায় আমার জায়গায়। আমি তখনই বুঝতে পারছি এ পুরো মাতাল হয়ে গেছে, এর ভিডিও দেখে আর লাভ নেই, এ হচ্ছে পুরো খিস্তি মেরেছে। আচ্ছা, তারপরে কিমার ভিডিওটা চোখে পড়লো, সেখানে দেখলাম সেই একই কথা, ওদের ম্যাডাম ভুল করছে, ওদের ম্যাডাম ভুল, যে তোদেরকে চালাচ্ছে, যে তোদেরকে নাচাচ্ছে, সে ভুল করছে, সে সফট হার্টেড। যে তোদেরকে নাচাচ্ছে, যে তোদেরকে ইউজ করছে, সে ভুল করবে? তোরা কোন জগতে বাস করিস রে? তোরা ভাবছিস তোরা তাকে রক্ষা করছিস, তোরা তাকে আগলে রেখেছিস। এই যে আমার যে হাসি, আমার যে কথা শুনছে না, তোদের ম্যাডাম শুনছে তো অবশ্যই, হ্যাঁ, সে ভাবছে ইস এটা ধরে ফেলে, এ ধরে ফেলে, ঠিক আছে? তোরা চিন্তা করিস না, কখন কিভাবে কোথায় যাওয়ার সে ঠিক চলে যাবে, তোরা এইভাবে ধরে রেখেও তোরা আঁকড়ে রাখতে পারবি না। হ্যাঁ, যারা নিজেরা বলছিস যে তারা তো ক্ষমতা, হ্যাঁ, তারপরে তাকে নিয়ে তো ভয় কিসের? সঞ্জয় তো চুনোপুটি, হ্যাঁ, সঞ্জয় তো চুনোপুটি বলেছিল, চুনোপুটি চুনোপুটি, ওরা তো চুনোপুটি, তা তোরা এত ভয় পাচ্ছিস কেন? তোরা আগলে রেখেছিস? যাই হোক, এদের কাছ থেকে এটাই এক্সপেক্টেড ছিল, সেটাই হয়েছে। সব কিছুকে ছাপিয়ে গেছে কে? ঢেপি। ঢেপি সব কিছুকে ছাপিয়ে গেছে। আমার ভিডিও দেখেছে সকালবেলা, আমি একটা কত মিনিটের, আমার তো ওয়াইফাই নাই, 17 মিনিটের মনে হয় একটা, 17 না 18 মিনিটের মনে হয়, 20 মিনিটের মধ্যে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা থেকেই ঝেড়েছে। শালা টুকলিবাজ, নিঘাত টুকলি করেই যেই পর্যন্ত পড়াশোনা করছে সেই পর্যন্ত টুকলি করেই পড়াশোনা করছে। হ্যাঁ, নিজের মতামত বললে তো কিচ্ছু নাই, ওই মানে কি বলবো, আমার এঁঠো কাটা খেয়েই জীবন চলছে, এতে কোনো সন্দেহ নাই। অন্য কোনো জায়গা থেকে ওর কোনো বক্তব্য নাই, দালালের ভিডিও থেকে, অর্থাৎ আমাকে এরা দালাল মনে করে। যাই হোক, এইবার আমার ভিডিও থেকে ওই তুলতে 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 পুরো লাইভটাকে নিয়েও বলা হয়ে যাবে। ভাবো কি অকাত, 2 rupees cheap people.
2 রুপিস পিপল, ওই যে একটা লোক আছে না, বলে 2 রুপিস পিপল, চিপ। তো হচ্ছে চিপ পিপল। বলেছিল না আমি চিপ ড্রেস পরি, আর তো ওর মেন্টালিটিটাই হচ্ছে চিপ। তো ওর কোনো উপায় নেই, ওই আমার ভিডিওর মধ্যে মুখ গুজে পড়ে থাকতে হবে, ওই এঁটো কাটা এরকম ছিটবড় করে ফেলে দেবো, তারপরে সেগুলোকে খাবে। আচ্ছা যাই হোক, সেটা নিয়ে বলা শুরু করেছে। আমাকে সুযোগ দিয়েছিল, সুযোগকে চাইতে গেছিল বে। ও না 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 না, প্রথমে গান দিয়ে শুরু হয়েছে, না না গান দিয়ে শুরু হয়েছে প্রথমে। কি বললো? সঞ্জয় নাকি মন্দিরে একটুখানি জায়গা চেয়েছিল। বলি কি, এইভাবে প্রক্সি দিয়ে আর কতদিন রে? হ্যাঁ, নিজের জীবনটাকেও তো অন্যজনের প্রক্সি দিয়ে চালাচ্ছিস, নিজের জীবন যৌবন সবকিছুই তো প্রক্সি দিয়ে চালাচ্ছিস, তো এখানেও কি প্রক্সি দিচ্ছিস নিজের মনকে? সবাই আমরা দেখেছি সঞ্জয়কে উঠানোর জন্য, মানে সঞ্জয়ের কথা শোনার জন্য আর কি কতটা। আর বেশি কিছু বলা যাবে না, বুঝতে পেরেছিস তো? তোরা এমনিও সব জানিস, এমনিও সব বুঝেছিস। জাস্ট এরকম তোরা ছিলিস পরশুদিন ক্যারাম বোর্ডের, ক্যারাম বোর্ডই তো বলে, ক্যারাম বোর্ডের জাস্ট গুটি টাকাস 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 করে এক একজনকে সরিয়ে দিয়েছে, হটিয়ে দিয়েছে। সে বলেছে আমি 1 to 1 কথা বলবো। এটা করতে হয়, মাঝে মধ্যে কথা শুনতে হয়। সবসময় তো তোরাই কে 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 করবি, সব সময় তোরাই যদি বলিস, চুল কোথাকার, সব সময় তোরাই যদি বলিস তাহলে হয়। শোন, ময়দান একই থাকে, খেলোয়াড় পাল্টায়। You know what I mean? No, you can't understand. তুই বুঝতে পারবি না, তুই বুঝতে পারবি না বলদা মহিলা, তুই বুঝতে পারবি না। তো যাই হোক, যাকে তুই বলেছিস যে সে জায়গা পাওয়ার জন্য এসেছিল, তাকে জায়গা দেওয়ার জন্য তোদেরকে হটানো হয়েছে, মানিস বা না মানিস এটাই সত্যি। তারপরে আসলো কি, তারপরে কি যেন বলতে যাচ্ছিলাম, আমার কথা, আমাকে নাকি সুযোগ দেওয়া হয়েছিল। এ কে সুযোগ চাইতে এসেছে, গেছিল রে কে? শোন, প্রশংসা করা হয়েছিল, আর আমি সাদা মনে কাদা রাখি না, কোনো প্যাচ ঘোচ রাখি না, সেই কারণেই গিয়েছিলাম। হ্যাঁ, ওখানে তোরা ভাবিস তোরা সাধু, দল ভারী করে, মানে কি বলবো, কুকুরের মতন দল ভারী করে ঘেউ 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 করে ভাবিস তোরা বিশাল কিছু করে ফেলেছিস, ঠিক আছে?
তো আমার প্রশংসা করা হয়েছিল, করা হচ্ছিল তখন, তার জন্যই গিয়েছিলাম, সাধারণভাবে গিয়েছিলাম, বুঝতে পেরেছিস তো? তো যাওয়ার পরে তারপরে যা যা হলো সেটা সবাই দেখেছে, ওটা নিয়ে আর ঘাটাবো না। যেটা বলছিস যে সুযোগ দেওয়া হলো, আমি আবার আমার মতন করে শোন, আমার না হতো দায় পড়েনি যে আমি নিজের কানে শুনবো যে আমাকে কালসাপ বলা হচ্ছে, তারপরেও আমি ভদ্রতা দেখাবো। আমি ভদ্রতাও দেখাবো না, আমি অভদ্রতাও দেখাবো না, আমার লাইনটা তো পুরো আলাদা। কিন্তু তোরা অকাতবিহীন চিপ পিপল, তোদের প্রয়োজন পড়ে আমাকে, ওর জন্য আমাকে নিয়ে মরিস, ওর জন্য আমাকে নিয়ে মরিস। আমার বরের একটা ছবি তোলার জন্য তোরা হা পিত্তেশ করেছিলিস, আর সে আসেনি বলে তাকে যা তোরা হ্যারাস করেছিস, সেটা এই কথায় কথায় বলিস না জায়গা মতো জায়গা মতো, তা জায়গা মতো বলার জন্য কিছু রাখ। এখানে বমি করছিস কিসের জন্য? কিসের জন্য বমি করছিস? জায়গা মতন যে বলবি তার জন্য গুছিয়ে রেখে দে। আমি তো বলেছি তোকে সুযোগ দেওয়া হবে, তোকেও সুযোগ দেওয়া হবে, তুই বলিস, তোর মনের মধ্যে যা যা আছে তুই বলবি। ওই তুই কিসের কিসের স্ক্রিনশট নিয়ে রেখেছিস না, নিয়ে নিয়ে বলবি, কোনো অসুবিধা নেই। তুই এত এত মানে কি বলে ওটাকে, উদ্গ্রীব হয়ে যাস না। এমনিতেই বয়স টয়স হয়েছে, তার মধ্যে যেই চেহারার পরিস্থিতি, তো একটুখানি সামলে কথা বল। তো ওই যে সুযোগের কথা, কেউ সুযোগ চাইনি এখানে, কেউ নয়, কেউ নেই আমাদেরকে সুযোগ দেওয়ার। এখানে তোরা কি নিজেদেরকে ওয়াইটির কিছু মনে করিস? মানে কোনো পদে ঠদে তোদেরকে রেখেছে? এই যেমন কিনা ঝাড়ুদার, কাক, কাকের ভূমিকায় কি তোদেরকে রেখেছে? যে তোরা মানুষকে সুযোগ দিবি পথ পরিষ্কার করে, হ্যাঁ, এটো কাটা খেয়ে পথ পরিষ্কার করে সুযোগ দিবি, তোদের কি মানে কেউ কেউ ক্ষমতা দিয়েছে বা অধিকার দিয়েছে? দেয়নি তো। বা কাজ কোনো ডিপার্টমেন্টে আছিস কি? নেই তো। এই যেমন জমাদারের ভূমিকায় আছিস? নেই তো। তাহলে তোদের কাজ, তোরা ভাবিস কি করে যে সুযোগ দেওয়া হয়েছিল? কে সুযোগ দেওয়ার কে? যা যা বেআইনি ভাবে করা হয়েছে না, সেটা ঠিক সময় আসলে হয়ে যাবে। ওটা নিয়ে এত মরিস না, একদিন তো মরতেই হবে, এখনই এত মরিস না। তো এই গেল তোদের একটা ভুল ধারণা যে সুযোগ না, ভালো কথা বলা হচ্ছিল, ভালো মন নিয়ে গিয়েছিলাম, কোনো সুযোগের কথা বলিনি। সুযোগ কেউ চাই, তোকে কে বলেছে সঞ্জয় সুযোগ চাইতে গেছে? তোদের ভুল ধারণা, তোদের মধ্যে কিসের ভুল ধারণা? এত ক্ষমা চাইতে গেছে, তুই দেখেছিস একবারও? একটা বারের জন্য সঞ্জয় বলেছে আমাকে ক্ষমা করে দিন, তোরা দেখেছিস? বললাম না, তোরা মন গড়ক কাহিনী করে নিজেদেরকে সন্তুষ্ট রাখিস, ওটাই করতে পারবি, ওটাই পারবি। তারপরে তোর মুখ থেকে যে গান্দাগিগুলো বের করলি, ওকে কেন বলিস, তাকে কেন বলিস, তুই একটা রুল বুক নিয়ে আয় তো, একটা রুল বুক নিয়ে আয়, সেই রুল বুক দিয়েই তোকে শেষ করে দেওয়া যাবে। কারণ প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে রুল ব্রেক করিস, বুঝতে পেরেছিস? প্রত্যেকটা ভিডিওতে রুল ব্রেক করিস। তো যাই হোক, তারপরে কি, আমার বর নাকি নাম্বার চেয়েছিল, আমার বর নাকি নাম্বার চেয়েছিল। আসল কারণটা বলার মতন কি জোর কোনো জায়গাতে নেই তোর? কোথাও নেই না, শরীরের কোনো জায়গাতে আসল জায়গার জোর নেই, আসল জোরটা নেই, এই জোর নেই আসল কথা বলার জন্য। এরা বলেছিল যে আমার সাথে কথা বলবে, মানে আমার সাথে। আমার বরের নাম্বার চেয়েছিল প্রথমে, তখন আমার বর বলেছিল আপনার নাম্বার দিয়ে যান, আপনার নাম্বারটা দিয়ে যান। সত্যি কথা, তুই নাকি সত্যি কথা বলি, তুই নাকি সত্যি কথা বলিস, চল ফুট। তো যাই হোক, আমি আর বেশি ডিটেলসে যাব না, ওই ভুং ভাং মিথ্যে কথা বলার মধ্যে আমি নেই, আর ডিটেলসে এখানটায় কিছু বলবোও না। শুধু একটা কথা, এত ভয় পেয়েছিস হুমকি দিতে হচ্ছে যে কর না, কর না, করা করা বাকি আছে নাকি? দাঁড়া, একটু টাইম লাগবে তো, একটু টাইম লাগবে। কি বলতো, ওই ক্ষমতার পাওয়া, ক্ষমতা দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে তারপরে কাউকে পরিচালনা করব না যে ঝটাফট কি বাস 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 কি বলছিস, খেয়ে বসে রয়েছিস, খেয়ে বসে রয়েছিস। তোরা নিজেদের মুখে বলেছিস, সেটাও জায়গা মতন যাবে যে আমরা তো প্ল্যান করেই ছিলাম, তুইও ছিলিস সেই লাইভে, তুইও ছিলিস, আমরা তো প্ল্যান করেই ছিলাম যে তোকে ডাকাবো, এই অমুক থানায় তোকে ডাকাবো, ডাকিয়ে রেখে তোর ফোন সিজ করে নেব। তোরা বলিসনি? তুই আবার নতুন করে বলছিস, ভুলে গেছিস? যা গিয়ে তুই যেই অসহায় মা ট্যাগ দিয়ে যেই লাইভ হয়েছিল সেখানটায় গিয়ে দেখ কি বলেছিলিস, বুঝতে পেরেছিস? আর যাকে পরিচালনা করেছিলিস সে বুঝতে পেরেছিল, সে নিতান্তই ভদ্র মানুষ, ভদ্র, হ্যাঁ মানুষই বলবো, জেন্ডার এখানে উল্লেখ করার আমার দরকার নেই। সে আমাকে একটা কথাই বলেছিল যে আপনি এমন কোনো অপরাধ করেননি যে আপনাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো। বুঝতে পারলি বলদা মহিলা, বুঝতে পারলি? উড়িস কম, কম ওর, কম ওর। কতখানি ভয় পেয়েছিস থ্রেট দেওয়া দেখলে বোঝা যাচ্ছে যে তুই যদি কেস করিস এটাই হবে তোর জীবনের সেরা সেরা ভুল। ওরে আমার ড্যাশ রে, তুই মন মতন খিস্তি বসিয়ে নে, ভালো কথা বসাবি না, মন মতন খিস্তি বসিয়ে নে। ওরে আমার ড্যাশ রে, আমি দেখার জন্য বসে রয়েছি, আমি দেখার জন্য বসে রয়েছি। প্রথম যেটা করেছিস সেটাকেও কোর্টে তুলেছি, এটাও কোর্টেরই হবে, এটাও কোর্ট মারফতই হবে। তোরা তোদের মতন প্ল্যান করবি আর আমি সেই তোর প্ল্যানে পা দেব। একটা জায়গায় নিজের সততা দেখিয়ে ভুল করে ফেলেছি, আবারও হুম।
পেয়েছিস না সরকারি উকিল? শুধু যাতায়াত করবি, আমি টাকা দেব, আমি টাকা দিয়ে যাতায়াত করব, কিন্তু তুইও আসবি। শেষমেশ তোকে সব কিছু প্রমাণ তো করতে হবে না, সব কিছু প্রমাণ করতে হবে। আমাকে জেলের ভাত খাওয়াবি বলেছিস, তো ওটা ওইভাবে চলবে, আমারটা আমার মতন করে চলবে। তুই সেরা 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 শিক্ষা দিবি আমাকে, নাকি ক্যারা পোকার মতন শিক্ষা দিবি, সেটা তুই তোর মধ্যে রাখ। কেউ শুনতে চাইনি এখানে, কেউ শুনতে চায়নি। তোর যদি আরও কিছু করার থাকে, এর থেকেও বেশি কিছু করার থাকে, তুই বলছিস আমার হাজব্যান্ড করবে, হ্যাঁ, তুই সাসপেন্সে থাক, কে করবে তুই সাসপেন্সে থাক, বুঝতে পারলি? তুই সাসপেন্সে থাক। তো যাই হোক, কিছুদিন আর কিছুদিন আর কিছুদিন সাসপেন্সে থাক। ওর একটাই কথা, আমি কেসের কথা বলছি কারণ আমি ভিক্ষে করব, তাই আবারও ভিক্ষে। ওর খুব জ্বালা, ওর খুব, শোন, আমি যদি সত্যি সত্যি আমার ভিক্ষা করার মতন পরিস্থিতি হয়, আমি বাটি নিয়ে স্টেশনে বসবো, আমি তো বলেছি। তোর মতন কি বলবো বড়লোক নন্দাই আমার তো নেই। তোর যেমন বড়লোক নন্দাই আছে যে কিনা তোদের জীবনে অনেক মানে কি বলবো উদ্ধার করেছে, আমার তো সেরকমটা নেই। আমার কেউ বড়লোক এমন কেউ নেই যে আমাকে সব কিছু দিয়ে সাহায্য করবে। তোর তো বড়লোক নন্দাই রয়েছে, তুই নিজের মুখে বলিস না যে আমার নন্দাই যদি না থাকতো আমরা ভেসে যেতাম। আমার এরকম নন্দাইও নেই, গন্দাইও নেই, কিচ্ছু নেই। তো আমার যদি প্রয়োজন পড়ে আমাকে তো ভিক্ষা করতে হবে। তোর দুয়ারে যাবো নাকি? তোর এত চিন্তা কিসের? কিসের জ্বালা? হ্যাঁ, আমি যা করে করব, করব আমি অলরেডি, বুঝতে পারলি? আমাকে নিয়ে আর মাথা ব্যথা করিস না। তোর যা যা করার তুই তাই তাই কর, কেউ তোকে আটকাবে না, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আর হ্যাঁ, তুই যে বলিস না, তুই যে বলছিস যে তোকে কি গাধি এমনি এমনি বলে, আরে আমারে যা খুশি বল, কিন্তু সবচেয়ে বড় গাধি, সবচেয়ে বড় বলদা মহিলার পরিচয় তো তুই দিয়েছিস। দেখ, তোদের এই যে খিস্তিওয়ালা গ্রুপটার মধ্যে, নোংরা গ্রুপটার মধ্যে কতজন রয়েছে, কাউকে দিয়েও কিছু করাতে পেরেছে? আরে কিমা কিমা, যে কিনা পড়াশোনার কিচ্ছু জানে না, নিজের মুখে স্বীকার করে, পতিতালয় থেকে উঠে এসেছে, তাকে দিয়েও একটা কিচ্ছু করাতে পারেনি, সে কিন্তু করেনি। তুই এত বুদ্ধিমতী, তুই করেছিস। তুই কি ভেবেছিলিস তোর পাতা ফাঁদে আমি পা দেব? কোর্টে হবে, যা হবে কোর্টে ফয়সলা হবে। আর একটা কথা না খুব বলিস, আমি না ভাবি তোকে তো ঘুমের মধ্যে গিয়ে না, মানে ডাইরেক্ট তো মানে কি বলবো, এরকম এরকম একটা অবস্থা। ঘুমের মধ্যে গিয়ে না তোর চোখের পাতা উল্টে দিয়ে কাঠি নেড়ে দিয়ে আসবো। কেন বলতো? তুই জেগে জেগে স্বপ্ন দেখিস, দিবা স্বপ্ন দেখিস। ক্ষমা, এই যে ওই ওয়ার্ডটা না, এই ওয়ার্ডটা কোন জায়গায় তোর চিপকে রেখেছিস? কি বলিস না মাঝে মধ্যেই ক্ষমার কোনো প্রশ্ন, এক মুখ জোড়া পায়ে মুখে লাথি মারতে ইচ্ছে করে তোর, বুঝতে পেরেছিস তো? তোর কথা শুনলে জোড়া পায়ে থুতনি বরাবর মুখ বরাবর লাথি মারতে ইচ্ছা করে। আমার থেকে 10 গুণ বেশি নোংরামো করে তুই ভাবিস কি করে ক্ষমা শব্দটার কথা? বাঞ্চাল কোথাকার, তুই ভাবিস কি করে? তুই বেশ কিছু মানুষের নাম বললি, চ্যানেলের নাম বললি। একবার পেছন উল্টে দৌড়েছিলিস, মনে আছে? কান্নাকাটি করে পেছন উল্টে দৌড়েছিলিস, কোনো একটা চ্যানেলকে, পার্টিকুলার চ্যানেলকে নিয়ে ভিডিও করতিস, হ্যাঁ? কান্নাকাটি করে পেছন উল্টে দৌড় মেরেছিলিস, আবার এসেছিস, আবার এসে এখন সেই কথা নিয়ে বলছিস, হ্যাঁ? পেছন দরজা দিয়ে মাথা পেছনে ঢুকিয়ে, মাথা তাদের পেছনে ঢুকিয়ে, বুঝতে পেরেছিস? পেছন দরজা দিয়ে তোর মাথা তাদের পেছনে ঢুকিয়ে ক্ষমা চেয়েছিস, সেটেলমেন্টে গেছিস, ক্ষমা চেয়ে সেটেলমেন্টে গেছিস। তোর মেরুদণ্ড এরকম হয়ে রয়েছে, এরকম, বুঝলি? ওর জন্য তবড়াতে পারছিস, তবড়া, ওরকম তবড়াতে তবড়াতেই আসবি, ওরকম তবড়াতে তবড়াতে আসবি, তুইও আসবি, আমিও যাব। সেরা সেরা ভুল। তো আর একটা কথা কি যেন, হ্যাঁ, সঞ্জয় অনেক কিছু বলেছে, একটা পার্টিকুলার চ্যানেলকে সঞ্জয় বলেছে, তার উপরে কেন কিছু হলো না, আমার উপরে কেন কিছু হলো? শোন, এই যে পয়েন্ট, যুক্তি, ওটা সবাই দিতে পারে না, ওটা সবাই দিতে পারে না, যুক্তি সবাই দিতে পারে না। ভালো মতন গুছিয়ে গুছিয়ে যুক্তি হয়তো আমি ভালো দিয়েছি, তার জন্য নিতে পারেনি, বুঝলি? তার জন্য নিতে পারিনি। ওরে দাঁড়া, সব হবে। তুই যদি জীবিত থাকিস, আমি যদি জীবিত থাকি, যারা করছে হেরা যদি জীবিত থাকে, সবাই সবটা দেখবে। অত বিচলিত হওয়ার তোর কিচ্ছু হয়নি, বয়স নেই, এত চুলকানি যে ওঠে না তোর, অত চুলকানি নেওয়ার বয়স তোর নেই, অত চুলকাস না। তারপরে একটা কথাকে যেন কি বলছে, হ্যাঁ, তোর যা বলার আমাকে বলবি, আমার চরিত্র নিয়ে বল না। হ্যাঁ, সেটাই তো তুই নিতে পারলি না, সেটাই তো তুই নিতে পারলি না। তোকে যার যার সাথে জোড়া হয়েছে, আমি তো জুড়িনি, তার চল ফোট, তোকে কে চিনত রে? যাই হোক, তোকে তো আমি জুড়িনি, ওই যারা যারা জুড়েছিল সেই কথাগুলোই বলেছি, সেগুলোই নিতে পারিসনি। বলছে, শোনো, বলছে কন্টেন্টের ধরন বলছে, বলছে তুই আমাকে আমার চরিত্র নিয়ে বল, আমি তোকে তোর চরিত্র নিয়ে বলবো। তোকে কে রাইট দিয়েছে আমার চরিত্র নিয়ে বলার? আমি তোকে বলেছি? বলিনি তো। বলবি না আমার চরিত্র নিয়ে কোনো কথা। তোর মতন নোংরা মহিলার মুখে আমার মতন মহিলার চরিত্র নিয়ে কোনো কথা বলবি না, ঠিক আছে? 2 নম্বর কথা বলছে তুই আমার বডি শেমিং করবি, তুই আমাকে মুটকি বলবি, ভুটকি বলবি, আমি তোকে শুটকি বলবো। তোর অওকাতটা তো ওই পর্যন্তই, বডি শেমিং। যুক্তি পারিস? একজনের মুখে শুনলাম, মন্দিরাদের সঙ্গে যখন দেখা করতে গেছি, রুম্পা যখন আমাকে বলেছে যে না ক্যামেরাতে যেরকম দেখা যায় অরিজিনালি বয়সটা অল্প লাগে, ওর ফেটেছে ফেটেছে। আমি শুনলাম, অন গড বলছি, দেখিনি। এ কে দেখতে যায়? এ মানে কি বলবো, দাঁত মুখ খিচিয়ে ছাগলের মতন ভিডিও করে কে দেখতে যায়? আমার মাথার ক্লিপ, চুলের ক্লিপ নিয়েও নাকি প্রবলেম। দেব টিকটাক করে একদম জায়গা মতন দেবো, আমার যে ক্লিপ আছে টিকটাক ক্লিপ দেবো জায়গা মতন, লাগবে ক্লিপ? তোর যোগ্যতা নেই লজিক দিয়ে কথা বলার। তোর যোগ্যতা ওই বডি শেমিং করার মধ্যে আছে, তারপরে ওই চুলের ক্লিপে আটকে আছে, গায়ের রঙে আটকে আছে। তুই তোর যোগ্যতা অনুযায়ী ভিডিও কর, কে বারণ করেছে? তুই আমাকে দিনরাত ছুটকি বল, I don't care. ওই তুই আমি মাথায় কি চুল পরচুল পরি, আমি বুকে স্পঞ্জ গুজি, তোর অওকাত ওই পর্যন্তই, তোর যোগ্যতা ওই পর্যন্তই। তোর অত বড় অত উঁচু যোগ্যতায় আমার যাওয়ার কোনো শখ নেই। তোকে নিয়ে বলবো কেন? তুই কেডা? তুই যে বলছিস যে তুই আমাকে, তোকে নিয়ে কেন বলবো? খাইয়ে দে আমার কাম নাই? তোর মতন একটা পরিত্যক্ত বস্তুকে নিয়ে আমি কথা বলবো? তো যাই হোক, ভেবেছিলাম বিষয়টা অন্য বিষয় নিয়ে বলবো, কিন্তু ওই যে বললাম না, এই গোটা লাইফটা নিয়ে কি হয়েছে সেটা দেখতে গিয়ে এই ভিডিওটা আমার চোখে পড়ে, আমি ভাবছি কি বলছে, এখানে এসে হুমকি কেন দিস? জায়গা মতন জায়গা মতন বলবো বলবো করতে করতে সব এখানে বমি করছিস। এখানে বমি করিস না। কার কি কারণে শরীর খারাপ হয়েছিল, কার কি কারণে কি হয়েছিল, কোথার থেকে কি হয়েছে, কে করবে, ওটা রাখতে দে, যাক আগে তোর পর্যন্ত যাক, তারপরে তুই যেইভাবে খুশি সালটানো সালটানা, ওখানে তুই স্বাধীন। আমার যা করার, আমার নিজের জন্য যা করার, আমার ফ্যামিলির লোকেদের জন্য যা করার আমি করব। তোর জন্য তুই যা করতে চাস ওম সোয়াহা, তুই কর, তোকে তো কেউ আটকে রাখেনি, সবার অধিকার আছে করার। তোদের ম্যাডাম বলে না সবার অধিকার আছে, তো আমার অধিকার আছে, তো আমারটা করতে দে। তুই হুমকি দিচ্ছিস কেন? তুই হুমকি দিচ্ছিস কেন? এত ভয় পেয়েছিস হুমকি দিতে হচ্ছে? কই আমি তো তোকে হুমকি দিইনি, আমি বলেছি আমি যেমন বুঝেছি তুইও বোঝ, তোকে বুঝতে বলেছি, তোকে বলিনি সেরা সেরা ভুল করেছিস, রামসাগলি কোথাকার। তো যাই হোক বন্ধুরা, আসলে ছাগল শব্দটাই হচ্ছে তোমার মেয়ে শব্দ, আর পাঠা মানে হচ্ছে ছেলে। তো আমরা একটুখানি ওইভাবে একটুখানি বলি, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসছি। এর ভিডিও দেখি না গো, কি জঘন্য, কি জঘন্য। তোকে বডি শেমিং করবো যে তার পর্যায়েও তুই পড়িস না, বুঝতে পেরেছিস? সেই পর্যায়টুকুতেও মানুষের পড়তে হয় যে এই বডিটা নিয়ে বলবো। অফ।